সত্যম্ শিবম্ সুন্দরম্ এই sanskrit শ্লোকটি আমরা প্রায় প্রত্যেকেই জানি এবং এর অর্থও জানি, সত্যি শিব সুন্দর, তাই তো? কিন্তু প্রশ্ন, যারা হিন্দু ধর্মের অনুসারী নন তাদের কাছে শিবকে সুন্দর নাও লাগতে পারে। তাহলে শিব সত্যিই সুন্দর হলেন কিভাবে? সত্য তো সর্বদা সত্যই থাকবে, এক একজনের কাছে এক এক রকম হবে না কখনোই। যেমন জল প্রাণ রক্ষা করে, এটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, নাস্তিক সবার জন্য সর্বদাই সত্য। সেরকমই শিব যদি সত্যিই সুন্দর হবে, তবে সবার চোখে তিনি সুন্দর নন কেন? এর অর্থ বুঝতে হলে আমাদের এর ব্যাখ্যা বুঝতে হবে। শিব মানে কি? যাহা মঙ্গলময় তাহাই শিব। যেমন প্রকৃতি, জল, নদী, পাহাড়, সমুদ্র, সূর্য, এমনকি আমাদের পিতা মাতা, সন্তান, পরিবার, আমাদের চোখে এরা সবাই আমাদের জন্য মঙ্গলকারী। তাই এরা সবাই শিবেরই প্রকাশ। আর যেহেতু আমাদের চোখে এরা সুন্দর, তাই সত্যই শিব সুন্দর। হ্যাঁ, যা কিছু মঙ্গলময়, যা কিছু সুন্দর, সে সমস্ত কিছুই আসলে শিব। বিস্তারিত জানতে আমার চ্যানেলের হর হর মহাদেব প্লেলিস্টটিকে দেখতে ভুলবেন না। সত্যম্ শিবম্ সুন্দরম্।